হ্যালো বন্ধুরা, আপনারা যারা Primary শিক্ষক হইতে চান, শিক্ষক হওয়ার খুব আগ্রহ, তাদের বিষয়ে আমি কিছু কথা বলবো। বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জানেন যে প্রধান শিক্ষকের একটা সার্কুলার কিন্তু বিপিএসসির মাধ্যমে প্রকাশ পাইছে। সেটা কিন্তু আপাতত একটু স্থগিত, পরবর্তীতে আবার সেই সার্কুলার কিন্তু পুনরায় রিপা মানে রিসার্কুলার দেওয়া হবে। রিসার্কুলার বলতে আপনার কিছু এডিট বা সংশোধন করে আপনার একুশ তারিখের আগেই, সেপ্টেম্বর একুশ তারিখের আগেই সেই সার্কুলারটা আবার ছেড়ে দিবে। এরপর আপনার একুশ তারিখ থেকে আবেদন শুরু হবে। এখন আপনাদের জন্য আরেকটা সুখবর হইল যে সহকারী শিক্ষক প্রাথমিক বিদ্যালয়ে এই সার্কুলারটা কিন্তু প্রায় সতেরো হাজার প্লাস, আমি যে মানে পেপারে দেখলাম প্রথম আলোতে যে সতেরো হাজার প্লাস এই একটা সার্কুলার আসতেছে, সেটা কিন্তু আলাদা নিয়োগ, আর প্রধান শিক্ষকের আলাদা নিয়োগ। আপনি এখন চাইলে যে কোনো একটা পোস্টের জন্য প্রস্তুতি নিতে পারেন, অর্থাৎ একই সিলেবাস, একই সিলেবাসে আপনার কিন্তু দুইটা পোস্টের প্রস্তুতি হয়ে যাবে। কিন্তু এইখানে একটা বিষয় আছে, প্রধান শিক্ষকের জন্য নব্বই মার্কের কিন্তু আপনার এমসিকিউ পরীক্ষা, যেটাকে লিখিত পরীক্ষা হিসেবে ধরা হয়, আর দশ মার্কের ভাইবা। যদি আপনি এমসিকিউ বা লিখিত পরীক্ষায় টিকে যান তাহলে আপনার দশ মার্কের ভাইবা দিয়া এরপরে কিন্তু আপনার টিকতে হবে। আর প্রধান শিক্ষকের ব্যাপারে বলা হয়েছে যে ফিফটি পার্সেন্ট মার্ক পাইলে তাকে টিকানো হবে, অর্থাৎ নব্বই মার্কে পঁয়তাল্লিশ মার্ক পাইলেই আপনি টিকে যাবেন, পঞ্চাশ পার্সেন্ট যে মার্কটা। আর সহকারী শিক্ষকের ব্যাপারেও কিন্তু আপনার বিগত দিনে পঁচাত্তর মার্কের আপনার লিখিত ছিল এমসিকিউ, আর পঁচিশ মার্কের ভাইবে ছিল। এখন নতুন আপডেটে আপনার কোনো কিছু পরিবর্তন করে কিনা, কোনো কিছু সংযোজন করে কিনা, না পিছনের আপনার ওই নিয়ম রাখে কিনা, সেটা যখন আপডেট আসবে, সার্কুলারটা আসবে, আমি আপনাদের মাঝে শেয়ার করব। এখন আপনার যদি এইটা ইচ্ছাই করে যে আপনার খুব মনে ধরছে আপনি Primary শিক্ষক হবেন বা আপনার টার্গেট, তাহলে আপনি এখন থেকে প্রিপারেশন নিতে পারেন। প্রিপারেশনের ব্যাপারে আপনি বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান আর গণিত, এই চারটা সাবজেক্ট ভালোভাবে পড়তে পারেন। চারটা সাবজেক্ট যদি ভালোভাবে পড়েন, আপনি যদি প্রস্তুতি নেন, আপনার প্রত্যেকটা প্রশ্ন কমন পড়ার একটা ই আছে, মানে সুযোগ আছে, চান্স আছে। আর আপনি কোন কোন অধ্যায় থেকে পড়বেন, কোন কোন টপিকগুলো পড়বেন, আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব, পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা ভিডিওটা সম্পূর্ণ দেখলেন সবাইকে ধন্যবাদ। আর যখন দেখছেনই তো একটা ফলো, একটা লাইক, একটা গঠনমূলক কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকুন।